একবারে তো খেতেই পারবো না, চান্স লাগবে একবার তো।
খাও একবারে।
হবে না, ভেঙেই খেতে হবে। এই আজকে নাকি ওই যে 59 টাকার পিৎজা খেতে যাবো শুনলাম, তার সাথে নাকি ওই রাস্তাতেই নাকি একদম কচুরির সাইজের নাকি ফুচকা পাওয়া যাচ্ছে। তো ওই যে আমরা ভাবছি প্রথমে ফুচকা খাবো না প্রথমে পিৎজা খাবো, বলো তো কি খাবো, বলো বলো তাড়াতাড়ি বলো।
আগে পিৎজা তারপরে ফুচকা।
আচ্ছা তাহলে আজকে পিৎজার ভিডিও, মানে 59-এর পিৎজা পাওয়া যাচ্ছে সেটা আগে তোমাদের সাথে শ্যুট করে নিই, তারপরে কচুরির সাইজের কিভাবে ফুচকা পাওয়া যাচ্ছে সেটাও শেয়ার করব। তাহলে ওই ভিডিওটা আলাদা রাখি, এই ভিডিওটা আলাদা রাখি। চলো তোমাদেরকে আজকে দেখাই কচুরির সাইজের 10 টাকায় কটা ফুচকা পাওয়া যায়।
হুম হুম।
চলো চলো চলো।
সেদিন ইয়া বড় বড় কচুরি সাইজের ফুচকা খেতে চলে গিয়েছিলাম কাকিনাড়ায়। আসলে আমরা কিন্তু ফুচকা খাওয়ার উদ্দেশ্যে বেরোইনি, আমরা গিয়েছিলাম 59 টাকার পিৎজা খেতে। তো তোমরা আগের ভিডিওতে হয়তো দেখতেই পেয়েছো আমি 59 টাকায় চিজ ভরা পিৎজা খেয়ে এসেছি। তারপরে আসার পথে দেখলাম যে এক জায়গায় খুব ভিড়, অনেক লোকজন। আমি তো ভাবলাম কোনো ঘটনা ঘটেছে। তারপরে সামনে গিয়েই দেখলাম যে ওখানে ফুচকা বিক্রি হচ্ছে, আর ফুচকা খাওয়ার জন্য অনেক লোক গোল করে দাঁড়িয়ে আছে। তারপরে আমিও লাইন লাগিয়ে দিলাম যে নিশ্চয়ই এখানে ফুচকা খুব ভালো হবে, খুব একটা কিছু ব্যাপার আছে ফুচকার। যাই হোক, তারপরে দাঁড়িয়ে থেকে দেখলাম যে ইয়া বড় বড় কচুরি সাইজের ফুচকা 10 টাকায় চারটে দিচ্ছে। তাই ভাবলাম একটু টেস্ট করে দেখাই যেতে পারে যে কেমন। জায়গাটার লোকেশন তোমাদের সাথে শেয়ার করছি, কাকিনাড়া স্টেশন থেকে একদম সোজা পথে কল্যাণী রোড ওঠার রাস্তার ঠিক ডান দিকেই কিন্তু এই যে এরকম একটা স্টেডিয়াম লেখা, নারায়ণপুর স্টেডিয়াম লেখা, এইখানেই কিন্তু এই ফুচকা দাদা বসে। দেখবে একটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ATM আছে অপোজিটেই, ঠিক অপোজিটটাতেই এই দাদা বসে। আর এখানে কিন্তু 10 টাকায় ইয়া বড় বড় সাইজের কচুরির মতন ফুচকা বিক্রি হচ্ছিল। তো প্রথমে আমি খেলাম, তারপরে রাজা খেলো, কারণ দুজনে একসাথে খেলে তো আর ভিডিও করা যাবে না, তাই জন্য আলাদা আলাদা করে খেলাম। যাই হোক, ফুচকাটা খেতে খুব যে টেস্টি সেটা বলবো না, মোটামুটি ছিল, কিন্তু সাইজগুলো ছিল এই বড় বড়। সত্যি আমরা একবারে তো কেউ মুখে দিতেই পারিনি, এটাকে কমসে কম 3 থেকে 4 বার ভেঙে ভেঙে ফুচকাটা খেতে হবে, কারণ এতটাই বড় সাইজ। যতটা না ফোনে উঠেছে তার থেকেও কিন্তু হাতে যখন নিয়েছি ফুচকাটা ততটাই বড় লাগছিল। তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিই, তোমরাও যাতে এখানে বড় বড় ফুচকা খেতে যেতে পারো। কেমন লাগলো ভিডিও জানিও।